কোনো পরিবর্তন নেই আমাদের মধ্যে, আমরা একই রকম আছি, সেই ও মাই লাভ। আমি সপ্তর্ষকে ধন্যবাদ জানাতে চাই যে আফটার লং টাইম সোহম আর শ্রাবন্তীকে আবার একসাথে জুটি হিসেবে এই দুর্গা নগরে নিয়ে আসছে। আর অবশ্যই এই গল্পটা, ছবির গল্পটাই এত ইন্টারেস্টিং, মানে এটা আমি একদমই রিভিল করতে চাইছি না। কিছুটা সবাই গেস।
হ্যাঁ, বলা যেতে পারে, মানে অলরেডি সেই ঢাকটা আমরাই বাজিয়ে ফেললাম এখানে। অ্যানাউন্সমেন্ট আজকে হলো, যদিও এখন সময় অনেকটা রয়েছে, তারপর স্ক্রিপ্ট শোনা হবে, তারপর আমরা শুট যাওয়া হবে, অনেকটা সময়। কিন্তু হ্যাঁ, অবশ্যই আজকে থেকে অ্যানাউন্সমেন্ট যখন হয়ে গেল যে দুর্গানগরে, মানে দুর্গাপুজোতে তো আসছেই।
শ্রাবন্তী শ্রাবন্তী।
হ্যাঁ, একদমই তাই। একটা কেমন মনেই হচ্ছে দুর্গাপুজো দুর্গাপুজো। আর তোমরা সবাই এসছো আজকের এই দিনটা, এই শুভ দিনটা সেলিব্রেট করতে। আর আমি মানে অনেকবার মহালয়াতে দুর্গা হয়েছি, কিন্তু প্রথমবার ছবিতে আহ গায়ত্রী হিসেবে আহ মা দুর্গার একটা মানে কি বলবো আশীর্বাদ নিয়ে শুরু করব। কারণ এখনো আমাদের সব, যেটা সোহম বললো যে আমাদের অনেক কিছু বাকি আছে স্ক্রিপ্ট নিয়ে বসা, কারণ এই ছবিটা ভীষণ একটা অন্যরকম ছবি। আর এখানে মানে একটা আমার মনে হয় আমাদের সবাইকে একটু বসতে হবে, একটা ওয়ার্কশপ মতো করতে হবে। তো যেহেতু পুজো রিলিজ, তো বুঝতেই পারছো প্রচুর দায়িত্ব আমাদের ওপর। অ্যান্ড আমাদের, আমি জানি মানে আমাদের দর্শকরা আমাদের জুটিকে ভীষণ ভালোবেসেছে।
হ্যাঁ, এই জুটির জায়গায় এত বছর পর আবার জুটিতে ফেরা, সেটাও কি একটা মানে পুরনো রিইউনিয়নের মতো জুটিতে ফেরা?
আমরা একদমই হ্যাঁ
একে অপরের সঙ্গে।
Thanks জানাবো স্পেশালি সপ্তর্ষকে, কারণ ও এটা ভেবেছে, এই যে রুদ্রর ক্যারেক্টারটা, গায়ত্রীর ক্যারেক্টার, এটাও ভেবেছে এবং ও যেভাবে ভেবেছে সেটা চেষ্টা করছে তার বাস্তবায়নটা যাতে হয়, এবং আমরাও তাতে ফুল অনটা দেবো, হান্ড্রেড পার্সেন্টটা দেবো, যাতে ওই ক্যারেক্টার দুটোকে জাস্টিফাই করতে পারি, ওভারঅল ছবিটাকে জাস্টিফাই করতে পারি।
একদমই।
আচ্ছা, তোমাদের বন্ধুত্ব যেহেতু অনেক দিনের, যখনই একে অপরের সঙ্গে প্রথম কাজ করার কথা শুনে কি মাথায় আসে?
আমি বলছি আবার আউটডোর, আবার আর কি সিরিয়াসলি। আর সোহম আমার ভীষণ ফেভারিট একজন অ্যাক্টর। আমি অনেক ছোটবেলা থেকে ওর সাথে আমি কাজ করেছি, আর ওর সাথে সত্যি আমি খুব সাবলীল। এত ভালো অভিনেতা যদি ভালো হয় সঙ্গে যে কো অ্যাক্টর, এ অটোমেটিক্যালি আমার নিজেরও ভালো অভিনয় করতে ইচ্ছে করে, আর আমি অনেক সহযোগিতা পাই। তাছাড়া এমনি লেগ পুলিং তো চলেই, মানে ছোটবেলাকার বন্ধু বলা চলে। তো আমার, আমি সব থেকে মানে আমার পুরো ফিল্ম ক্যারিয়ারে সব থেকে বেশি আমি ছবি করেছি সোহমের সাথে। সো বুঝতেই পারছো যে মানে অনেকটা ইজি হয়ে যায় শুটিং এর সময়। আমি জানি ও কি ডেলিভার করছে, ও জানে আমি কি ডেলিভার করছি। সো একে অপরের সাথে এই বন্ডিংটা খুব ইম্পর্টেন্ট অ্যাজ অ্যান অ্যাক্টর।
সোহমদা, সোহমদা মানে শ্রাবন্তীদির সঙ্গে।
দেখো, অবশ্যই তাই, কারণ শ্রাবন্তীর মতন অ্যাক্ট্রেস তো আমরা শুধু বলবো না, অডিয়েন্সরা বলে, কারণ অডিয়েন্সরা যেটা বলেন সেটাই শিরোধার্য, এবং সেইখানে তো শিলমোহরটা ওর ক্ষেত্রে রয়েছে যে one of the finest and best actress. তো সুতরাং বেস্ট অ্যাক্ট্রেসকে সঙ্গে যখন সাথে পাই, তখন কি হয়, একটা টেনশন থাকে কি আমি ঠিকঠাক করতে পারবো তো, হ্যাঁ আমি আমি ঠিকঠাক করতে পারবো তো পারফরমেন্সটা, চ্যালেঞ্জ থাকে।
টেনশন কে বলছে এই কথাটা?
এবং সেটা যে সুন্দরভাবে মানে ওই ক্রিকেটের মতন আর কি, কে কখন রানটা নেবে ওটা আর কি বোঝা যায় যে চলো আমি ঠুকবো নাকি ছয় মারবো, তো সেটা এরকম ভাবে আন্ডারস্ট্যান্ডিং এ হয় সিনগুলো, এবং হয়তো সেই কারণে এতগুলো ছবি সাকসেস পেয়েছে।
একদমই
তো আগামী দিনে এটা দিয়ে আবার শুরু হলো, আগামী দিনে যদি হয় তো একইভাবে চলবে।
একদম পাঠিয়ে দেবো আমরা।
একদম একদম। আর
আচ্ছা, শ্রাবন্তীদির মধ্যে চেঞ্জ কি দেখছো এত বছর পর?
এত বছরে দুজনের
কোনো পরিবর্তন নেই আমাদের মধ্যে, আমরা একই রকম আছি, সেই ও মাই লাভ।
সোহম শ্রাবন্তীর ছবিতে আমি তো অ্যাটলিস্ট যখন কলেজে পড়তাম, আমরা কলেজ থেকে দল বেঁধে দেখতে যেতাম। তো আমার অনেকদিন ধরে ইচ্ছে ছিল এই জুটির সাথে কাজ করার, এবং সোহমদা খুব পাওয়ারফুল অ্যাক্টর এবং শ্রাবন্তীদের অ্যাক্টিং আমার অনেকদিন ধরেই আমার ইচ্ছে ছিল যে আমি নিজের মতন করে একটা খুব ভালো ক্যারেক্টারে প্রেজেন্ট করতে চাই। And what's better than Durga, Devi Durga, কারণ আমাদের বাংলা ছবিতে দুর্গা পুজো, দুর্গা থিম নিয়ে প্রচুর কাজ হয়। মানে এই বাঙালিদের যে একটা নস্টালজিয়াকে ইউজ করে কত ছবি হয়, মানে ভালো ছবি খারাপ ছবি বলছি, মানে কোনো উত্তর কলকাতার বাড়িতে পুজো নিয়ে ছবি, যেটা কিনা চরম ভালো ছবি হচ্ছে উৎসব, তারপর অনেক ছবি হয়েছে। বা অনেক ছবিতে দেখানো হয় যে দুর্গা অসুরের যে লড়াই, সেটা পৌরাণিক থিম হোক নতুন থিম হোক। তো এইবারে এই ছবিতে এই ছবিতে আমি যেটা নিয়ে আসতে চেয়েছি, যে ছবির কনসেপ্ট, সেটা হচ্ছে দুর্গা অসুরের লড়াই কিন্তু ত্রিশূল বা অস্ত্র দিয়ে নয়, বা প্রকৃতি দিয়ে, মানে আর্টিফিশিয়াল রেনের কনসেপ্ট আমরা নিয়ে আসতে চেয়েছি। আর্টিফিশিয়াল রেনকে ইউজ করে কিভাবে মানুষের ভালোও করা যায়, খারাপ করা যায়। দুবাই বা অনেক জায়গাতে আর্টিফিশিয়াল রেন হয়, অনেক খরচা সাপেক্ষ ব্যাপার, কিন্তু যদি ইন্ডিয়ার বা ভারতের অনেক ছোট ছোট গ্রাম বাংলায় বা ছোট ছোট জায়গায় যেখানে বৃষ্টির অভাবে মানুষ সেটা অনেক অসুবিধা, অনেক রোগ বা বৃষ্টির অভাবে খরা, সেই জায়গাতে কিভাবে বৃষ্টির দ্বারা আমাদের রুদ্র মানে সোহমের ক্যারেক্টারটা ভালো করতে চাইছে, গায়ত্রী তার সাথে আছে, এবং কিভাবে আমাদের ভিলেন সেই বৃষ্টির কনসেপ্টটাকে নিয়েই মানুষের ক্ষতি করতে চাইছে। এই রেন বা বৃষ্টিকে ইউজ করেই এটি অ্যাকশন থ্রিলার দুর্গানগর। প্লিজ সবাই দুর্গাপুজোতে হলে গিয়ে দেখুন।